নমস্কার বঙ্গভাষা মাইকেল মধুসূদন দত্ত হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন তা সবে অবোধ আমি অবহেলা করি পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষ নেয়াচরি কাটাইনু বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় অনাহারে সি কায় মন মজিনু বিফল তপে বড়ি কানন স্বপ্নে তবকক্ষী কয়ে দিলা পরে ওরে বাছা মাতৃ কোষে রতনের রাজি এ ভিখারি দশা কেন তোর আজি যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণ মনি জালে নমস্কার